আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হবে ছোলার ডাল। ছোলার ডাল কীভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে। ছোলার ডালটা রাত্রে ভিজিয়ে রেখেছি, আর ভিজানোর পর পুরো পারফেক্ট হয়ে গিয়েছে। এখন এটা আমি কিভাবে এটা দুবার তিনবার ধুয়ে নিয়েছি। এবারে এখন এটা আমি প্রেশার কুকারে হালকা বয়েল করে নেবো। হালকা সেদ্ধ করে নিলে যখন আপনি এতে রান্না করতে যাবেন তখন আপনার এটা পুরো নর্মালে হাত দিলে পুরো গলে যাবে। তো এখন দেখেন আমি প্রেশার কুকারে কটা সিটি দেবো সেটা দেখাবো আর কী কী দিতে হবে। প্রেশার কুকার নিয়েছি, আর এগুলো ধোয়া আছে, এগুলো এখন ঢেলে দিচ্ছি। এটা আপনি পরোটার সাথেও খেতে পারবেন, রুটির সাথেও খেতে পারবেন। দারুণ একটা মজাদার রেসিপি। এইভাবে আপনারা তৈরি করলে। এখানে আমি এক চামচ শুধু লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে আমি এক মগ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা সেদ্ধ করতে দেবো। প্রেশার মুখে দেখতেই পাচ্ছেন, এটা আমি ডালাটা ভালোভাবে দিয়ে দেবো। দিয়ে দিলে এবার বসিয়ে দেবো। বেশ, এতে 3টে সিটি দিতে হবে। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। এখানে আমার জাল দিতে হবে প্লাস 3টে সিটি ছাড়া বেশি দেওয়া যাবে না। বেশি গলে গেলে তখন পুরো একদম গলে ক্ষীর হয়ে যাবে, তখন ডালটা, ছোলার ডালটা রেসিপিটা তখন ভালো হবে না। আর এখানে একটা কাচের বাটি রাখলাম। এখন বেটারটা তৈরি করে নিচ্ছি মশলার, খুব সহজে। আগের থেকে রেডি করে রাখলে আরও ভালো হবে। এখানে লবণ দেওয়া আছে, হাফ চামচ লবণ নিয়েছি, ঝালের গুঁড়ো হাফ চামচ, জিরা হাফ চামচ, কেন চামচটা ছোট আছে ওই জন্যই বললাম হাফ চামচ। আর এখানে ধনের গুঁড়ো হাফ চামচ, আর হলুদের গুঁড়া হাফ চামচ, মানে এক চামচের একটু কম আছে। আর এখানে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা আছে, এটা ভালোভাবে মিক্স করে নেব। এই ব্যাটারটার জন্যে হালকা একটু পানি দিয়ে দেবো। একসাথে মিক্স হলে আরও ভালো হবে আমার এটা। আপনারা যদি মনে করেন এতে অ্যাড করতে চান ছোলার ডালে নারকোল কুচিয়ে কাজু বাদাম কিশমিশ দিয়ে অ্যাড করে আপনার মন পছন্দে আপনি খেতে পারেন। পুরোটা একসঙ্গে মিক্স হয়ে গিয়েছে। এবার দেখবো ছোলার ডালটা এখনও পুরো দেখি কতটা রেডি হয়েছে। তো দেখেন অনেকটাই কত সুন্দর গলে গিয়েছে। আর দেখ কত সুন্দর গলে গিয়েছে। আর এতে যে গ্যাজা মতন ছিল সেই ময়লাটা অবশ্যই আপনারা তুলে ফেলে দেবেন। এখন চলেন নারকেলটা ভেজে নেই। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি অল্প। এখানে আমি নারিয়েল আর বাদাম কিশমিশ একসঙ্গে ফ্রাই করে নেব। আপনি এতেও রিফাইন দিয়েও ফ্রাই করে নিতে পারেন। এখন এইগুলো আমি ভালো করে ফ্রাই করে নেব। কেন নারকেল আর কিশমিশ দিলে এর স্বাদটা একটা আলাদাই পাওয়া যায়। আর আপনারা নাও দিতে পারেন, আপনার মন পছন্দ আপনি দিতে পারেন। আপনি বড় বড় পিস করেও দিতে পারেন, আমি ছোট ছোট পিস করে দিয়েছি। এই যে এখানে কাজু আর কিশমিশ একসঙ্গে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নিলে অবশ্যই এটা মজাদার টেস্টি হবে একটা। আপনি মটরের ডালেও করতে পারেন, ছোলার ডালেও করতে পারেন। এই ফ্রাই করে নিলে কাঁচা ভাবটা থাকে না। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মৌসুমে এইভাবে যদি ছোলার ডাল হোক মটরের ডালের সঙ্গে পরোটা খেতে দারুণ লাগবে। এই আমি সর্ষের তেল দিয়ে অ্যাড করছি। তার সাথে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার হলো একটা ফ্লেভার আসে ভালো। আর এখানে পেঁয়াজ কুচি একটা মোটা ধরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা গোল করে কাটবেন, দেখতেও ভালো লাগবে। তার সঙ্গে দিচ্ছি একটা তেজপাতা, একটা ডালচিনি, একটা লং আর একটা এলাচ। এটা ভালোভাবে লাল হয়ে গেলে তারপর মশলাগুলো দিয়ে দেবো। দেখেন হালকা বাদামি রং হওয়ার দরকার। যে বেটারটা মশলার রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এর সঙ্গে। হালকা পানি অ্যাড করতে হবে, যেন মশলাটা যেন না পুড়ে যায়। কালারটা দারুণ আসবে। এইভাবে যদি আপনারা শুধু নাড়াতে থাকবেন, যতক্ষণ এর যে কাঁচা মশলার গন্ধটা থাকবে ততক্ষণ আপনি এতে চালাতে থাকবেন, যেন নিচে না লেগে যায়। পুড়ে গেলে তখন ভালো হবে না। তো দেখেন পুরো তেলটা পুরো কত সুন্দর ছেড়ে দিয়েছে। তাও এখানে এক বাটি পানি দিয়েছি। মশলাটা যদি কাঁচা না থাকে আপনারা আবার একবার এক বাটি আমি প্রথমে অ্যাড করেছি, আবার আর এক বাটি অ্যাড করছি। দিয়ে এটা মশলাটা গন্ধ আর থাকবে না, তখন পুরো রেডি হয়ে যাবে। তো দেখেন পুরো যখনই দেখবেন যে তেলটা পুরো ছেড়ে দিয়েছে তখনই মনে করবেন মশলাটা পুরো রেডি হয়ে গিয়েছে। আর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, টুকটাক করে শুনতেও পাচ্ছে যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে এই ছোলার ডালের রেসিপিটা দারুণ লাগবে খেতে। দেখেন পুরো তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি যেটা বয়েল করে রেখেছিলাম সেইটা এখানে অ্যাড করব। দেখেন এটা এইভাবে পুরো দিয়ে দেবেন। যে কোনো আছে সব কটাই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলে দেখেন এবারে এটা শুধু চালাতে থাকবো ভালোভাবে, আরও একটু কষিয়ে নেব। এটা এবারে একটু ভালোভাবে ডালটা যেন কাঁচা না থাকে একটু ভালোভাবে একটু কষিয়ে নেবেন। কষিয়ে তারপর লাস্টে পানি দেবো। একবার একটু কষিয়ে নিলে যে কাঁচা ভাবটা ডালের থাকে, সেদ্ধ করা তো, ওই জন্যে আপনারা একটুখানি ভালো করে কষিয়ে নিলে আরও এই বেটারটা আরও সুন্দর তৈরি হবে।
তা দেখেন পুরো ভালোভাবে কাঁচা ভাবটা নেই, পুরো কষানোটা হয়ে গিয়েছে ভালোভাবে। এতে এবারে অ্যাড করছি যে ঘি দিয়ে ভেজে রেখেছিলাম, এই যে কাজু বাদাম, কিশমিশ আর নারিয়েল। তো এগুলো দিলে আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। এগুলো দিলে এর ফ্লেভারটাও আসে আর খেতে দারুণ লাগে। এবারে আমি এখানে পানি অ্যাড করছি। আপনি যদি একটু গাঢ় খেতে চান তাহলে একটু কম দিতে পারেন, কেন এতে যেন গলে গিয়েছে আর বেশি পানি দেওয়া যাবে না। এতে আপনি চিনি অ্যাড করতে পারেন আপনার মন পছন্দই, যদি আপনি খেতে চান। আর যদি না খেতে চান আপনি নাও করতে পারেন। তা আমি এতে 2 চামচ চিনি অ্যাড করছি। তাহলেই আমার পুরো পারফেক্ট কমপ্লিট হয়ে গিয়েছে, সমস্ত সব কিছু মশলাতে দেওয়া হয়ে গিয়েছে। এখন এটা ভালোভাবে ফুটবে, নিয়ে তুলে নেবো এটা। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা পাকা পাকা মতন দিয়ে দিচ্ছি। যার যেরকম পছন্দ হয়, যে যেরকম ঝাল খাবেন সে সেরকম দেবেন। আমি দিয়ে দিচ্ছি, যা বাড়িতে কে কীরকম খাই জানি না, তবু আমাদের বাড়িতে ঝাল কম বেশি খাই, তাই জন্যে আমি অ্যাড করছি 4টে কাঁচা লঙ্কা। আপনারাও দিতে পারেন আপনাদের মন পছন্দ। তা দেখেন পুরো রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটা সার্ভ করে নেব। কত সুন্দর কালারটা এসছে বুঝতেই পারছেন, আর কতটা গাঢ় আর লোভনীয় হয়েছে। তা এখন এতে আমি একটা পাত্রে সব তুলে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দর এতে পারফেক্ট হয়েছে, আর কত সুন্দর এর গন্ধটা আসছে দেখেন। দেখেন ছোলার ডালের রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে আর ফ্লেভারটা কত সুন্দর আসছে। যদি আপনাদের এই Habibullah kitchen-এ যদি আপনারা নতুন নতুন আপডেট দেখতে চান অবশ্যই তাহলে চলে আসবেন। আর দেখার জন্য অসংখ্য অসংখ্য আপনাদের ধন্যবাদ। আর পরের ভিডিও আপডেট পেয়ে পাওয়ার জন্য নেক্সট ভিডিও দেখতে থাকবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।